Welcome to the Tears of Karbala. Karbala তপ্ত মরুভূমির বুকে ধুলোর ঝড়, রক্তের গন্ধ আর চোখ ভেজানো ইতিহাসের মাঝে এক আলো দাঁড়িয়েছিল, এক ছায়া যার নাম উচ্চারণ করলেই হৃদয়ে কেঁপে ওঠে। সেই নাম হজরত আব্বাস আলাইহিসসালাম। তিনি ছিলেন শুধু এক যোদ্ধা নন, তিনি ছিলেন সাহসের পাহাড়, বিশ্বস্ততার এমন এক প্রতীক যার মতো দৃষ্টান্ত মানব ইতিহাস আর কখনো দেখেনি। কারবালার সেই দিনে সূর্যটা যেন আরও তপ্ত ছিল, মরুভূমির বাতাস পুড়ে যাচ্ছিল আর ছোট ছোট শিশুরা পানির জন্য কাঁদছিল। চাচা আব্বাস, পানি, পানি! শিশুর এই ছোট্ট ডাক আব্বাসের বুককে তীরের মতো বিদ্ধ করেছিল। শরীরের আঘাতের চেয়ে হৃদয়ের ব্যথা ছিল হাজার গুণ বেশি। তিনি হোসেন আলাইহিসসালামের কাছে গিয়ে বললেন, মাওলা, আমাকে যুদ্ধের জন্য নয়, শুধু পানি আনতে দেন। আজ আমার তলোয়ার নয়, আপনার শিশুদের তৃষ্ণাই আমার যুদ্ধ। হোসেন আলাইহিসসালাম জানতেন, যদি আব্বাস পানির মশক নিয়ে শিবিরে ফিরে আসেন তাহলে কারবালার ইতিহাস বদলে যাবে। কিন্তু তিনি এটাও জানতেন, এই পথ আব্বাসের শহীদের পথ। তবুও আব্বাস এগিয়ে গেলেন। তার প্রতিটি পদক্ষেপে মরুভূমি কেঁপে উঠল। শত্রুরা দূর থেকে তাকিয়ে একে অপরকে বলছিল, যদি আজ আব্বাসকে থামাতে না পারি তাহলে কারবালা আমাদের হাতের বাইরে চলে যাবে। যখন আব্বাস ইউফ্রেটিস নদীর কাছে পৌঁছলেন, পানি যেন তার আগমনে নিজেই নত হয়ে গেল। তিনি পানির দিকে তাকিয়ে বললেন, হে পানি, আজ আমি তোমাকে স্পর্শ করলেও এক ফোঁটাও পান করব না। যাদের জন্য এসেছি তারা এখনও তৃষ্ণার্ত। হাজারো মাইল দূরের আকাশ যেন তার নিঃস্বার্থ ভালোবাসায় কেঁদে উঠেছিল। তিনি পানির মোশক ভরলেন, পতাকাটা দৃঢ় হাতে তুলে নিলেন আর শিবিরের দিকে ফিরলেন। ঠিক তখনই শত্রুরা পিছন থেকে আক্রমণ করল। এক তীর এসে মশকে বিদ্ধ হল, কিন্তু আব্বাস থামলেন না। আর এক তীর এসে তার কাঁধে ভেদ হল, তবুও তিনি দৌড় থামালেন না। তার একমাত্র আর্তনাদ ছিল, শিশুরা অপেক্ষা করছে, মাওলার ঘরে পানি পৌঁছতে হবে। শত্রুরা ভয় পেয়ে গেল, তার বাম হাত কেটে ফেলল। তিনি পতাকাটা ডান হাতে ধরে রাখলেন, ডান হাতও কেটে দিল। পতাকাটা তখন তিনি হৃদয়ে চেপে ধরে রাখলেন, কারণ আব্বাসের জন্য পতাকা ছিল শুধু কাপড় নয়, এটা ছিল তার ঈমান, তার ভালোবাসা।